নমস্কার, জয় মা তারা বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে আমি রূপেন মণ্ডল আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ার পর্দায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শুশুনিয়া পাহাড়ে। শ্রাবণ মাসে শুশুনিয়া পাহাড়ে হয় শ্রাবনী মেলা এবং আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দু সাইডে অসংখ্য দোকান সেজে উঠেছে এবং এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের জিনিস, যেমন বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের হাতে বাঁধা যে দাগা, সেই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, সেগুলো আপনারা আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন। ভক্তরা নিজেদের সাধ্য মতো বা যেগুলো যার যেটা দরকার, যে ধরনের রুদ্রাক্ষের মালা দরকার বা হাতে বাঁধা যে দাগাগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু এখানে কিনে এবং একটু দরদাম করে নিতে হয়। দরদামের ব্যাপারটা একটু দেখে নিতে হয় এবং মোটামুটি ঠিক ঠিক দামে এগুলো সবাই পেয়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভক্তের যে সংখ্যা সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে শুশুনিয়ার এই পুণ্যভূমিতে। এবং রাস্তার যে দু সাইডেই কিন্তু মানে রাস্তা থেকে শুরু করে মানে যেখান থেকে শুশুনিয়ার মেন রাস্তা সেখান থেকে শুশুনিয়ার যে জলাধার সেই যে রাস্তা সেই দুপাশেই কিন্তু বিভিন্ন দোকানদার তাদের পসরা সাজিয়ে বসেছে এই শুশুনিয়া শ্রাবনী মেলা উপলক্ষে, যেগুলো এখন আপনারা আমাদের পর্দায় দেখতে পাচ্ছেন। এবং এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন ঘটও বিক্রি হয়, যে ঘটগুলোতে ভক্তরা জল নিয়ে তারা তাদের গন্তব্যস্থলে থেকে যায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভক্তরা তাদের জল নিয়ে এখানে কিছুক্ষণ রেস্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু ভক্ত বসে আছে যারা রেস্ট করছে। এবং এই সমস্ত যে দু সাইড যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে সেগুলো কিন্তু ভরে যাবে। এই দেখতে পাচ্ছেন কিছু কিছু ভক্ত জল নিয়ে এগিয়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থলের দিকে। আমরা শুশুনিয়ার যে জলাধার তার দিকে এগিয়ে যাচ্ছি এবং এই জলাধারের আগে দু সাইডে কিন্তু বেশ কিছু দোকান রয়েছে। এবং আপনাদের বলে রাখি এই যে দোকানগুলো এগুলো কিন্তু সারা বছরেই এই শুশুনিয়া পাহাড়ের এই জলাধারের কাছেই থাকে। এবং এই সময়ে যেহেতু এখন শ্রাবনী মেলা চলছে তাই ভালোভাবে সেজে উঠেছে এই সমস্ত দোকানগুলো। এই দোকানগুলোতে শুশুনিয়া পাহাড়ের বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, যেমন বিভিন্ন ঠাকুরের মূর্তি থেকে শুরু করে ঘরের শিলনোড়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগ, এগুলো কিন্তু এই সমস্ত মার্কেট থেকে পাওয়া যায়। তবে আপনাদেরকে একটা অবশ্যই কথা যেটা সবচেয়ে বড় রাখা, একটু দরদাম করে সেগুলো কিন্তু নিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু দোকান ভালোভাবে সাজিয়ে বসে আছে এবং বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের ঘট, বিভিন্ন সাইজের ঘট এখানে কিন্তু বিক্রি হচ্ছে, প্লাস্টিকের থেকে শুরু করে মাটির থেকে শুরু করে। এবং যত টাইম বাড়ছে আস্তে আস্তে কিন্তু ভক্তের সংখ্যা বাড়ছে শুশুনিয়ার এই পূর্ণভূমিতে, শুশুনিয়ার এই জলধারায়। মাটির যে এই বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বলগুলো যে সমস্ত ভক্তরা জল শুশুনিয়া পাহাড় থেকে জল নিয়ে তাদের গন্তব্যস্থলের দিকে যায়, তাহলে সেই জলটা যখন তারা যায় তখন পড়তে থাকে, তাহলে সেই মুখটাকে কিন্তু এই বল দিয়ে মানে বেঁধে দেওয়া, মুখের মধ্যে ভালো করে লাগিয়ে দেওয়া হয় যাতে ঘটের জলটা বাইরে চলে না যায়। এবং তাছাড়া বিভিন্ন এই সমস্ত এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়, বিভিন্ন ধরনের জিনিস এই দোকানগুলোতে কিন্তু বিক্রি হচ্ছে এবং সবগুলো কিন্তু পাথরের জিনিস, ম্যাক্সিমামটাই পাথরের। এবং এগুলো শুশুনিয়ার পাথর ছাড়াও এখানে বিভিন্ন ধরনের আপনার মার্বেলের পাথর যেগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয় এবং সেগুলো বিক্রি হচ্ছে।
শ্রাবণ মেলা উপলক্ষে শুশুনিয়া অন্যভাবে সেজে ওঠে এবং অসংখ্য ভক্তের সমাগম এখানে হয়। এখানে জেনারেলি রবিবার দিন অসংখ্য ভক্তের ভিড় বাড়তে থাকে, যত রাত হয় ততই ভিড় বাড়তে থাকে এবং ভক্তরা শুশুনিয়ার এই জলধারা থেকে জল নিয়ে কেউ এক্তেশ্বর, বাঁকুড়ার এক্তেশ্বর, কেউ বিষ্ণুপুরের ষাঁড়েশ্বর, কেউ বা আবার শুশুনিয়ার বিহারীনাথের দিকে এগিয়ে যায়। এখন আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন লোক এই যে এরা বসে আছে, এরা কিন্তু ওই ফুল বেলপাতা এইসব বিক্রি করে যাচ্ছে এবং এইগুলোরও বিক্রি এখানে বেশ ভালো হয়, কারণ ভক্তরা প্রথমে গেছে এখানে চান টান করে, তারপরে এই সমস্ত কিনে পুজো দিয়ে, এখানে যেমন শিব মন্দিরের ছাড়াও এখানে মায়ের মন্দির রয়েছে, মা কালী যেমন একদিকে রয়েছে, অন্যদিকে দুর্গা রয়েছে, তাহলে এদের প্রণাম করে পুজো টুজো দিয়ে তারা তারা আবার গন্তব্যস্থলের দিকে এগিয়ে যায়। অসংখ্য ভক্ত যেমন রয়েছে, তার সাথে আশেপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন চায়ের দোকান বা জলের দোকান, সেগুলো কিন্তু এই শুশুনিয়ার যে জলাধার তার আশেপাশে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই শুশুনিয়ার এই জলাধারের সামনে অসংখ্য মানুষের ভিড় এর মধ্যে লেগে গেছে। এখন মোটামুটি সন্ধ্যে 6টা বাজে। রাত যত বাড়বে, সময় যত অতিবাহিত হবে, এখানে লোকের সংখ্যা তত বাড়বে এবং একটা সময় এমন হয় এখানে দাঁড়াবার জায়গা থাকে না। এত সংখ্যক মানুষ ভক্তি ভরে তাদের ভালোবাসা নিয়ে, তাদের প্রার্থনা নিয়ে, তাদের ভক্তি নিয়ে তারা এখানে আসে। দেখতে পাচ্ছেন এই যে জলাধার, এই জলাধার থেকেই কিন্তু ভক্তরা জল নিয়ে তারা তাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যায়। এবং সবচেয়ে বড় আশ্চর্য ব্যাপার হলো ধারার এই জলধারা, যেখান থেকে জল বেরোচ্ছে, এই জলের কোথায় সোর্স সেটা কিন্তু এখনও পর্যন্ত অজানা। অনেক চেষ্টা চরিত্র করা হয়েছে, সেন্ট্রাল থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সায়েন্টিস্ট এসেছে, তারা এখানে অবজার্ভ করেছে, কিন্তু এখনও পর্যন্ত সেই সোর্স তারা খুঁজে পায়নি। সেই জন্য শুশুনিয়া পাহাড়ের এই জল বাঁকুড়াবাসী থেকে শুরু করে আশেপাশের বিভিন্ন মানুষের কাছে একটা একদিকে যেমন ভক্তির ব্যাপার, একটা আবেগের ব্যাপার, এবং তাই তারা এই শুশুনিয়ার জলধার থেকে জল নিয়ে তারা কিন্তু এগিয়ে যায়। এবং আর একটা ব্যাপার হচ্ছে শুশুনিয়া মানে শ্রাবণী মেলায় শুশুনিয়া থেকে যখন জল নেওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং এখান থেকে এদের যে কমিটি আছে একটা শুশুনিয়া এই যে পাহাড়ের এই যে এখানে মেনটেন্স করার যে কমিটি রয়েছে, তারা কিন্তু বেশ কিছু মানে তারা এই যে যে সমস্ত ভক্তরা জল নিচ্ছে তাদের কাছ থেকে যৎসামান্য পয়সা গ্রহণ করে, দান হিসাবে গ্রহণ করে, যাতে পুরো সিস্টেমটাকে তারা ঠিকঠাক রাখতে পারে, যাতে কোনো রকম ভক্তদের কোনো অসুবিধা না হয়, তারা ঠিকঠাকভাবে জল নিতে পারে দিন রাত, এই সমস্ত ব্যাপার। এবং ভক্তরা জল নিয়ে দেখতে পাচ্ছেন এখানে পুজো শুরু হয়ে গেছে, পুজো করছে এবং তারা ভক্তি ভরে বিভিন্ন জায়গা থেকে আসা ভক্তরা পুজো করছে এবং এই সমস্ত পুজো করে তারা আবার তাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাবে। শুশুনিয়া পাহাড় বাঁকুড়ার এমন একটা পাহাড় যেখানে এই শ্রাবণী মেলায় অসংখ্য ভক্তের সমাগম হয়। মানুষ ভক্তি ভরে এখানে জল নিয়ে যায় বাবার মাথায় ঢালার জন্য এবং বিভিন্ন মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের ইচ্ছা, এগুলো কিন্তু পূরণ হয়। সেই সমস্ত ভক্তি নিয়ে মানুষ এইখানে কিন্তু হাজির হয় শুশুনিয়ার এই পাহাড়ে। অনেকেই শুশুনিয়া পাহাড়ের এই যে জল, এই ধারার জল কিন্তু বোতলে করে নিয়ে যায়, খাবার জন্য নিয়ে যায়। এবং শুশুনিয়ার আশেপাশে যে সমস্ত লোক আছে তাদের নাকি ম্যাক্সিমামটাই নাকি তারা চেষ্টা করে এখান থেকে জল নিয়ে খাবার, কারণ এখানকার জল নাকি পেটের পক্ষে খুব ভালো এবং এই জল খেলে নাকি খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন একটা মাসিমা এখানে ফুল বিক্রি করছে, তো ওনার সাথে আমরা একবার কথা বলেছিলাম। তো উনি যাই হোক সকাল থেকে এখানে বসে আছেন এবং এই সমস্ত ডালি সাজাচ্ছে ছোট ছোট পাতা দিয়ে, পানের মধ্য দিয়ে। এগুলো 10 টাকা করে বিক্রি হয়। এর মধ্যে কিছু আমপল্লব, এর মধ্যে আপনার বেলপাতা, ধূপ, দু চারটে ফুল এইভাবে থাকে এবং এগুলো কিন্তু এরা সারা রাত ধরে বিক্রি করতে থাকে, যেগুলো অসংখ্য ভক্তরা কিনে পুজো দেয় এবং এগিয়ে যায়। আপনারা পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা হনুমানজির মন্দির রয়েছে, পবনপুত্র হনুমান। তো সেই মন্দিরও রয়েছে, সেখানেও ভক্তরা যখন এখানে আসে সেদিক দিয়ে এসে প্রণাম করে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বলের মাটির যে বল চারপাশে কিন্তু বিক্রি হচ্ছে, পসরা সাজিয়ে বসে আছে বিভিন্ন লোক দু পয়সা রোজগারের আশায়, কারণ ভক্তরা যারা আসে তারা ম্যাক্সিমামটাই কিন্তু এখান থেকে ওই মাটির বলগুলো ক্রয় করে। এবং এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পুরোহিতরা বসে আছেন, কারণ যে সমস্ত ভক্তরা শুশুনিয়ার এই পুণ্যভূমিতে আসে তারা জল নিয়ে এই সমস্ত জায়গায় পুজো করে, আগে পুজো করে, প্রার্থনা করে, তারপরে তারা তাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যায়। কারণ মানুষের একটা আবেগ, মানুষের একটা ভক্তি, মানুষের একটা প্রার্থনা যে তারা যখন জার্নি করবে এই জল নিয়ে, যারা ঠিক ঠিকভাবে তারা তাদের লক্ষ্য পৌঁছাতে পারে, সেই জন্য শুশুনিয়ার এই পাহাড়ে তারা সে পুজো দেয়। এবং এই যে বট গাছটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বহুদিনের পুরনো, প্রায় 100 বছরের পুরনো এই গাছ, বহুদিনের পুরনো এই গাছটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এবং তার আশে এই গাছটাকে ঘিরে রয়েছে একটা শিব মন্দির। বিভিন্ন ভক্তরা আপনারা দেখতে পাচ্ছেন জল নিয়ে তারা চলে যাচ্ছে এবং তারা অতি উৎসাহে কিন্তু তাদের নিজের যে গন্তব্যস্থল সেই দিকে তারা এগিয়ে যাচ্ছে। শুশুনিয়ার এই পুণ্যভূমিতে আমরা যখনই টাইম পাই মোটামুটি আমরা চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন শুশুনিয়ার এই পুণ্যভূমিতে রয়েছে মায়ের মন্দির এবং এখানে প্রত্যেক দিনই পুজো হয়। এবং শুশুনিয়ার এই যে জলধারা, শুশুনিয়ার এই যে শ্রাবণীমেলা মন্দিরটা অন্যভাবে সেজে উঠেছে। মায়ের চরণে আমরা আমাদের প্রণাম জানাই, মা যাতে সবাইকে আমাদের ভালো রাখে, আমাদের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূর্ণ করে। আমরা মন্দিরের উপরে উঠে যে এখন আপনারা যে দেখতে পাচ্ছেন আমরা মন্দির উপর থেকে এই ছবিগুলো তুলছি বা দেখতে পাচ্ছেন। এবং এখানের পাশেই রয়েছে দুর্গা মন্দির, তার পাশে একটা শিব মন্দির। এই যে সাদা এই দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন এখানকার পুরোহিত মশাই, ইনি দাঁড়িয়ে আছেন, বেশ কিছু কাজ মন্দিরে করছিলেন। আমাদের সঙ্গে কিছুক্ষণ আগে ওনার কথা হলো। তো যাই হোক, উনি খুবই ভালো মানুষ, এখানে দীর্ঘদিন ধরে এখানে রয়েছেন এবং এখানে পুজো করে যাচ্ছেন। যাই হোক, এখানে এই যে দুর্গার যে অবস্থান সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশেই রয়েছে একটা শিব মন্দির, যেটাও আমাদের এই চ্যানেল জয় মা তারা বাঁকুড়ায় আমরা তুলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিব মন্দির। তাহলে শুশুনিয়ার এই পুণ্যভূমিতে শুশুনিয়ার এই ধারার জল অসংখ্য ভক্তরা ভক্তি ভরে তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য প্রত্যেক বছর আসে এবং অসংখ্য ভিড় সামাল দেওয়ার জন্য বাঁকুড়া পুলিশ প্রশাসনও যথার্থভাবে সাহায্য করে। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তারা এই যে মানুষের এই যে আবেগ, মানুষের এই যে ভালোবাসা, মানুষের এই যে ভক্তি, এটাকে সার্থক করে তুলে ধরে। তারাও সারাদিন জল ঝড় বৃষ্টি উপেক্ষা করে ডিউটি করে চলেছে। তো এই সমস্ত ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন, ভক্তের সংখ্যা কিন্তু যত সময় যাচ্ছে ভক্তের সংখ্যা কিন্তু ততই বেড়ে যাচ্ছে। এবং বিভিন্ন ধরনের মূর্তি আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলছি। আমরা অবশ্যই বাঁকুড়া এলে শুশুনিয়া পাহাড় এসে এই সমস্ত মূর্তি আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারেন। এই সমস্ত মূর্তি সবসময় সব জায়গায় পাওয়া যায় না, যেটা শুশুনিয়া এই মন্দিরে বা শুশুনিয়া পাহাড়ের এই সংলগ্ন দোকানগুলোতে কিন্তু পাওয়া যায়। এবং এগুলো ম্যাক্সিমামটাই কিন্তু শুশুনিয়া পাহাড় থেকে তৈরি। এবং এই শুশুনিয়া পাহাড়ের এই জিনিসগুলো, এগুলো কিন্তু দীর্ঘদিন ঘরে রাখা যায়, এগুলোর মধ্যে কিন্তু কোনো খারাপ হয় না। যাই হোক, আমরা এবারে আমাদের এইখানে ঘোরার যে ব্যাপারটা বা এখানে যে আমরা বেরিয়ে গেছি, আমরা সব কিছু কালেক্ট করে চারিপাশের এই সমস্ত দিকগুলো, এটা হচ্ছে মেন রাস্তা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু এখনও ভক্ত এসে যাচ্ছে। তো আমাদের এবারে মোটামুটি হয়ে গেছে, আমাদের এবার বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে গেছে, কাল আবার অফিস আছে। তো তার মধ্যে যেটুকু পারলাম শুশুনিয়া পাহাড়ের এই চিত্রগুলো আমাদের এই চ্যানেল JOY MAA TARA বাঁকুড়ার পর্দায় আপনাদের জন্য তুলে ধরলাম। শ্রাবনী মেলা শুশুনিয়া পাহাড়ের একটা অন্যতম মেলা। তাছাড়া এখানে ধারার মেলা হয় ফাল্গুন মাসে, সেটা বড় আকারে। যাই হোক, আপনারা ভালো থাকুন। জয়।